আসসালামু আলাইকুম। সকাল সকাল উঠে কবুতর খেতে দিতে গিয়ে দেখি দুদিন আগে আমার যে কবুতরটি ডিম দিয়েছিল সেই কবুতরটি আর বাচ্চা খাওয়াচ্ছে না। বাচ্চার পেটে কোনো খাবার নাই দেখে খুব খারাপ লাগলো। তাই ভাবলাম বাচ্চা দুটো আমি নিজে হাতে করে খাওয়াই বড় করবো ইনশাল্লাহ। তাই বাচ্চা দুটো ঘর থেকে বের করে নিয়ে আসলাম। বাচ্চা দুটো আমি আলাদা করে পরিচর্যা করব এবং বড় করবো ইনশাল্লাহ। গত সপ্তাহে আমি বাজার থেকে যে দুটো কবুতর নিয়েছিলাম সেই কবুতর দুটো খড় টানছিল। আজ হঠাৎ দেখি আমার দুটো কবুতরের ডিম দিয়েছে, আলহামদুলিল্লাহ। এখনো পর্যন্ত কবুতরের ডানা বাঁধা অবস্থায় রয়েছে, তবুও ডিম দিয়েছে। এত তাড়াতাড়ি যে কবুতরের ডিম দিবে এটা আমি কখনো কল্পনাও করিনি। আজ দুপুরে হঠাৎ মেঘ করে বিশাল শিলাবৃষ্টি হলো, সাথে ভীষণ ঝড়ও হয়েছে। ঝড় শেষে বাড়ির পাশে দুটো ঘুঘুর বাচ্চা হয়। ঘর থেকে কবুতরের বাচ্চা দুটো বের করে একটা ফলের ক্যারেটে কিছু খড় দিয়ে তার মধ্যে রাখবো ইনশাল্লাহ, কারণ তাদের রাখার জন্য আপাতত কোনো খাঁচা নাই। আমি ঘুঘু পাখি বাচ্চা এবং ওই দুইটা কবুতরের বাচ্চা একসাথে রাখবো। যতদিন তাদের জন্য সুন্দর একটা খাঁচা তৈরি করতে না পারছি ততদিন তারা একসাথেই থাকবে। তাদের একসাথে হ্যান্ড ফিডিং করে বড় করবো ইনশাল্লাহ। এদিকে আমার দেশি মুরগিটা 10টা ডিম থেকে 9টা বাচ্চা উঠেছে আলহামদুলিল্লাহ। বাচ্চাগুলোর আমি পানির সাথে খাবার স্যালাইন মিশিয়ে দিলাম। ছোট মুরগির বাচ্চার পানির সাথে খাবার স্যালাইন মিশিয়ে দিলে ডিহাইড্রেশনের রোধে সহায়তা করে, বাচ্চাগুলো সুস্থ থাকে। আপনারাও এগুলো ট্রাই করতে পারেন। আমি একটা পলিতে কিছু সরিষা নিয়ে তার মধ্যে একটু পানি দিয়ে পাখিদের খাওয়ানোর চেষ্টা করি, কিন্তু ঘুঘু পাখি খেতেই চাইছে না। তারপর দেখি কবুতরের বাচ্চা দুটো খুব সুন্দর খাচ্ছে। আমিও চেষ্টা করলাম ঘুঘু পাখিকেও ওইভাবে খাওয়ানোর। তারপরে আস্তে আস্তে তারাও খাওয়ার চেষ্টা করতে করতে আলহামদুলিল্লাহ ঘুঘু পাখিও খাবার খাওয়া শিখে গিয়েছে। এভাবে পাখিদের খাওয়াতে পেরে নিজের ভিতরে একটা অন্যরকম ভালো লাগা কাজ করতেছে আলহামদুলিল্লাহ। আশা করি ঘুঘু কবুতরের বাচ্চা খাওয়ানো নিয়ে আজকের ভিডিওটি আপনার উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাখি সংক্রান্ত আরও তথ্য পেতে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।